এই যে 5 আগস্টের পরে এই যে বাংলাদেশের যে সমন্বয়করা, বাংলাদেশের সমন্বয়করা যে সব কিছু খারাপ করেছে আসলে তা না, কিছু কিছু কাজ তারা কিন্তু খুবই ভালো করছে, যেটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়। এবং এই কাজটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল এবং এটা আবশ্যকও ছিল অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে। তো খবরে কি দেখা যাচ্ছে যে সমন্বয়ক পরিচয়ে ডিআইজির কক্ষে ঢুকে হুমকি। তো এখানে খবর যেটা দেখলাম যে ডিআইজির কক্ষে ঢুকিয়ে এখানে এই যে ডিআইজি মানে পুলিশ, দেখছেন একেবারে সুন্নতি মুমিন মুসলমান, তাই না, লম্বা লম্বা দাড়ি, এখানে বিএনপি পন্থী না জামাতপন্থী কে জানে, বাট সমন্বয়করা কিন্তু তাকে একটা উচিত শিক্ষা দিল। তাকে বলল যে আপনি এখানে বসে আপনি অফিস টফিস করেন না, মাঝে মাঝে আসেন, আপনি আপনার নিজের এলাকায় গিয়ে সেখানে সামনে ইলেকশন করবেন বলে আপনি সেখানে ক্যাম্পেইন চালাচ্ছেন। অর্থাৎ তাদের বক্তব্য হচ্ছে যে আপনাকে তো আপনি আর চাকরিতে আছেন দীর্ঘদিন, আপনি বঞ্চিত ছিলেন এবং এইবার তাড়াতাড়ি আপনি প্রমোশনও পেলেন, ভালো কথা। কিন্তু প্রমোশন পাওয়ার সাথে সাথে আপনি চাকরিতে থাকা অবস্থায় আপনি এমপি হওয়ার জন্য নিজ এলাকায় আপনি যাচ্ছেন এবং সরকারি পদ ব্যবহার করে সেখানে আপনি এই ক্ষমতার অ্যাবিউজ করছেন, এই সমস্ত কথা বললো। এবং একই সাথে কোন কোন খুনিরা, কোন কোন খুনিদের বিরুদ্ধে মামলা আছে তাদের ঠিকমতো গ্রেপ্তারটার করছে না, বরং রাজনৈতিক মামলা যেগুলো আছে সেগুলোকে অর্থাৎ আওয়ামী লীগকে ধরে ধরে এনে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আবার নাকি ছেড়ে টেড়ে দিচ্ছে, এরকম অভিযোগগুলো কিন্তু সবই সঠিক। কিন্তু আমি যে কারণে খুশি এই সমন্বয়কদের এই পুলিশের সাথে এই আচরণে, অর্থাৎ এই তাদের রুমে ঢুকে তাকে যে হুমকি ধামকি দিল, তার কারণ হচ্ছে বস্তুত এই পুলিশগুলা, বিশেষ করে যারা একটু অফিসার, ওসি থেকে শুরু করে এমনকি এসআই থেকে শুরু করে যারা নাকি এসপি হয়, ডিআইজি হয়, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত পদে যারা থাকে এরা নিজেদেরকে বিশাল দণ্ডমুণ্ডের কর্তা মনে করে এবং এরা মনে করে না যে এরা বাংলাদেশ সরকারের চাকরি করে, অর্থাৎ জনগণের চাকর, এটা তারা মনে করে না। তারা নিজেদেরকে জমিদারের চাইতেও অনেক বিশাল কিছু মনে করে এবং এদের কাছে গিয়ে যে কোনো লোক, আপনি মনে করেন যে অর্থাৎ অন্য যে কোনো চাকরি বাকরি আপনি করেন, বেসরকারি চাকরি করেন বা এমনকি সরকারি চাকরিও যদি করেন, এদের থেকে যদি উচ্চ পদের চাকরিও করেন, তারপরেও কিন্তু এই সমস্ত পুলিশ এই চেয়ারে বসে তাদেরকে মানুষ মনে করে না, তাদেরকে প্রয়োজনে অসম্মান করে, বেইজ্জতি করে। এবং খালি এই চরিত্রটা এদের না, এই পুলিশদেরই যে খালি এই চরিত্র তা না, এই যে প্রশাসন ক্যাডার যেগুলো আছে না, প্রশাসন ক্যাডারে যেগুলো আছে, এমনকি এসিল্যান্ড থেকে শুরু করে এই ডিসি পর্যন্ত, এরা কিন্তু জনগণকে মানুষ মনে করে না। একেবারে এই পদে যাওয়ার সাথে সাথে এরা কেন জানি চেঞ্জ হয়ে যায়। তখন জনগণকে এরা মনে করে চাকর বাকর, আর এরা হলো প্রভু। অথচ জনগণের ট্যাক্সের টাকায় এরা বেতন পায়, এরাই হলো জনগণের চাকর, তাই না? কিন্তু ওই চেয়ারগুলোতে বসার পর এদের মন মানসিকতা পুরো চেঞ্জ হয়ে একেবারে উপনিবেশবাদী মানসিকতার অধিকারী হয়ে যায়। যেমন ওই যে ব্রিটিশ পিরিয়ডে, যেমন ব্রিটিশরা এদেশের মানুষকে যেমন মানুষ মনে করতো না, কিন্তু তারপরও ব্রিটিশদের একটা ইয়ে ছিল, তারা অন্তত অন্যায় করতো না, তারা ন্যায় বিচার করতো। তারা এইখান থেকে হয়তো ধন সম্পদ বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যের নামে হয়তো তারা নিয়ে যেত ব্রিটেনে, এটা ঠিক আছে, কিন্তু এরা কখনো চেয়ারে বসে মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করতো না। এবং কোর্ট কাছারিতে বলেন অথবা পুলিশের ওখানে বলেন, তারা কিন্তু মানুষকে সম্মান দিত এবং মানুষের সাথে শান্তশিষ্ট ভদ্র ব্যবহার করত। তারা কিন্তু ওই চাকর বাকরের মতো ব্যবহার করতো না। বাট এখন বাংলাদেশ স্বাধীন দেশ এবং বাংলাদেশের মানুষই এই সমস্ত চেয়ারে বসে, কিন্তু এরা এই ব্রিটিশ এবং এমনকি ওই যে পাকিস্তানিদের চাইতে অনেক ভয়াবহ রকম ঔপনিবেশবাদী চরিত্রের, এরা মানুষকে মানুষ মনে করে না। তো সমন্বয়করা অন্তত যে কাজটা করছে, এই সমস্ত হামলা বলেন, যারা ক্ষমতা চেয়ারে বসে থাকে এদেরকে টেনে মাটিতে নামিয়েছে এবং তাদেরকে এইটাই বুঝিয়েছে যে তোমরা এই জনগণের চাকর এবং আমরা প্রভু। এই বোধটা এদের মধ্যে কিছুটা হলেও তৈরি করতে পারছে। কারণ আমি দেখলাম এখানে এই যে পোলাপানগুলো ওখানে গিয়ে যে হুমকি ধামকি দিচ্ছে, ওই পুলিশ যে ডিআইজি যে এই যে দেখা যাচ্ছে, সে কিন্তু ম্যাও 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 করতেছে, অর্থাৎ উত্তেজিত হয়ে তাদেরকে কিন্তু ধমকও দিতে পারতেছে না, কিছুই করতে পারতেছে না। এখন 5 আগস্টের আগে যদি এরকম কোনো কিছু হতো, তাহলে এখানে এই ডিআইজিকে গিয়ে কি করতে হতো? স্যার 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 বলে একেবারে মাথায় তুলতে হতো, এবং সে যদি বসতে বলতো তাহলে একমাত্র বসা যেত, আদারওয়াইজ কিন্তু বসাও যেত না। এত বড় এরা বিশাল প্রভু, একেবারে আমার মনে হয় যে জমিদারের চাইতেও আরও বিশাল ক্ষমতাশালী তারা মনে করতো। আমরা তো জানি যে যখন জমিদারি প্রথা ছিল ব্রিটিশ পিরিয়ডে, তাদের নাকি 7 খুন মাপ ছিল, এবং এমনও শোনা গেছে কোনো কোনো জমিদারের বাড়ির সামনে রাস্তা দিয়ে সাধারণ নাগরিকরা নাকি জুতো পায়ে দিয়েও যেতে পারতো না, কারণ জুতো পায়ে দিয়ে যদি যেত তাহলে নাকি ওই জমিদারের অসম্মান হতো, অসম্মান হতো, এই জন্য খালি পায়ে যেতে হতো এমন। কিন্তু এই এখন এই 5 আগস্টের পরে অবশ্যই পরিস্থিতির পরিবর্তন ঘটছে, বাট এর আগ পর্যন্ত এদের যে মন মানসিকতা ছিল এই জমিদারদের চাইতেও ভয়ঙ্কর। সমন্বয়করা অন্তত এই একটা ভালো কাজ করছে, এদেরকে এই গত 5 মাস ধরে এমন ট্রিটমেন্ট দিয়েছে, এমন শিক্ষা দিয়েছে, ওদেরকে টেনে, ওরা আকাশে চূড়ায় ছিল না, সেখান থেকে টেনে মাটিতে নেমে নামিয়ে ফেলছে এবং তাদেরকে বুঝিয়েছে তোমরা যে আচার আচরণ করো এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, তোমাদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে, মন মানসিকতার পরিবর্তন করতে হবে। কিন্তু আমি জানি যে পট পরিবর্তন হলে এরা কিন্তু আগের ফর্মেই ফিরে যাবে, কিন্তু অ্যাটলিস্ট এদের মনে সবসময় ভয় থাকবে যে ভবিষ্যতে আবারও পট পরিবর্তন হবে এবং আবারও আমাদের মান ইজ্জত নিয়ে টানাটানি পড়বে এবং আমাদেরকে আবারও টেনে মাটিতে নামাবে। আমি বাংলাদেশের এই যে যারা নাকি সরকারি চাকরি বাকরি করে বিভিন্ন পদ পদবিতে, তাদের অনুরোধ করব, আপনারা তো বিভিন্ন উপলক্ষে দেশ বিদেশে, বিশেষ করে উন্নত দেশে কিন্তু আপনারা অনেক প্রশিক্ষণের জন্য যান, কীভাবে গভর্নেন্সে শিখতে হয়, সাধারণ মানুষের সাথে কীভাবে আলাপ আলোচনা করতে হয়, এগুলো আপনারা শেখার জন্য দেশের বাইরে অনেকেই যান, দেশে জনগণের টাকা খরচ করে, তাই না? কিন্তু দেখা যায় যে সেটা বেসিক্যালি আপনাদের জন্য হয় একটা প্রমোদ ভ্রমণ, আপনারা কোনো কিছুই শিখে আসেন না, আর যদি শিখে আসেনও বাংলাদেশে ফিরে কিন্তু জনগণের সাথে সেভাবে আচরণ করেন না। অথচ আপনারা যখন দেশের বাইরে আসেন, সেখানে আপনারা দেখছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারী অথবা পুলিশ বা প্রশাসনের লোকজন তারা কিভাবে জনগণের সাথে আলাপ আলোচনা করে। এরা এতটাই উদ্ধত, এর চাইতে মনে করেন যে এই যে পুলিশ অথবা প্রশাসনের লোকজন, তাই না, এর বাইরের কোনো ক্যাডারের কোনো লোকজন এর থেকে মনে করেন বড় স্কেলে চাকরি করে, বড় পদে চাকরি করে, সেও কিন্তু এদের অফিসে ঢুকে একে বলতে হয় স্যার স্যার স্যার, বুঝছেন? এবং পশ্চিমা দেশগুলোতে দেখবেন যে অফিসাররাই বা পুলিশরাই জনগণকে স্যার স্যার অ্যাড্রেস করে, আর এদের ক্ষেত্রে কিন্তু এদেরকে সবসময় স্যার স্যার বলতে হবে, এরা কিন্তু কাউকে স্যার বলবে না। আমার মনে হয় যে বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার একটা অর্ডিন্যান্স জারি করতে পারে যে সরকারি কর্মকর্তাদের কাউকে স্যার সম্বোধন করা যাবে না, কারণ পশ্চিমা দেশে একজন অন্যজনকে যে স্যার অ্যাড্রেস করে, এই স্যার আর বাংলাদেশের এই স্যার কিন্তু এক না। এটাই অনেক সময় মানুষ বুঝে না। বাংলাদেশে একজন সরকারি কর্মকর্তাকে যখনই আপনি স্যার অ্যাড্রেস করলেন, তখন ও কিন্তু আর মাটিতে ওর পা থাকলো না, ও আকাশে উঠে গেল, এবং ও কিন্তু ইহ জিন্দেগিতে আপনাকে স্যার বলবে না। বছর দেড় দুই আগে যতটা মনে পড়ে, রংপুর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সম্ভবত ওখানকার ডিসির অফিসে গেছিল। তো ডিসি একজন মহিলা ছিল, তো তাকে কিন্তু স্যার অ্যাড্রেস করে নাই, আপা অ্যাড্রেস করছিল। বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তো সেই অধ্যাপক গিয়ে ডিসিকে স্যার না বলে বলছিল আপা। ওরে খেপা খেপ ছিল।
তারপরে তাকে অসম্মান করে অফিস থেকে বের করে দিছিল। চিন্তা করে দেখছেন, এই হলো প্রশাসন ক্যাডারের লোকজনের মন মানসিকতা। ও কিন্তু ওই শিক্ষককে কিন্তু স্যার বলতো না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাকেও কিন্তু ডিসি স্যার বলতো না, কারণ ডিসি মানে ওই জেলার রাজা, বুঝেন নাই? এই জিনিসটা একেবারে লোয়ার লেভেলে একজন এসিল্যান্ডের অফিসে গিয়েও যদি আপনি এসিল্যান্ডকে স্যার না বলেন এবং আপনি যদি ওই এসিল্যান্ডের বাপের তুল্য একজন ব্যক্তি হন এবং আপনি যদি একজন মনে করেন যে স্কুলের শিক্ষক হন, রাইট, এই বয়োবৃদ্ধ শিক্ষকটা ওই মানে নাতির বয়সে ছেলেটাকে যে নাকি হয়তো এসিল্যান্ড হয়ে আছে বা টিএনও হয়ে আছে, তাকে যদি আপনি স্যার না বলেন, ও আপনি যে কারণে গেছেন সেই কাজ তো করবেই না, উল্টে ও আপনাকে এমন বিপদে ফেলবে আপনার বাপ বাপ করে আপনার দৌড়ানো লাগবে, বুঝছেন? অতএব বাংলাদেশে আমার মনে হয় যে সরকারিভাবে এই যে কারো কাছে কাউকে স্যার অ্যাড্রেস করা, এটা কমপ্লিটলি বন্ধ করা উচিত। সরকারের এখন সময় আছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি এই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে যদি স্যার অ্যাড্রেস বন্ধ করতে পারে, বাংলাদেশের সমস্যা 50% কমে যাবে। আমার ধারণা 50% কমে যাবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে এই জিনিসটা দাবি জানাচ্ছি। এই সমন্বয়ক যেগুলো আছে, আমি জানি না আমার বক্তব্য কেউ শোনে কিনা, যদি তোমরা কেউ শুনে থাকো দয়া করে গভর্নমেন্টের কাছে এই দাবিটা জানাও। এই দাবিটা জানালে দেখবা যে তোমার বাংলাদেশের সমস্যা 50% কমে যাবে। বোঝা গেছে? ধন্যবাদ।